সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাড়ায়, তাতে প্রেমিকেরই আসে কি যায়।
আহা
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেছিলেন নবীর গুণগান।
আহা,
এক সেরা গুণ খাজা বাবা, নূরের ছবি বাবা খাজা বাবা। বড় পীর জিলানি, জিলানের জিলানি, বড় পীর জিলানি, বড় পীর গো জিলানি। ওরে জিলানিতে জন্ম আপনার, জিলানিতে জন্ম আপনার, বাগদাতে পীর বসদি।
লাগাই দেন।
ও বড় পীর জিলানি, ও বড় পীর জিলানি। ওরে পীরের জন্ম বাগদাতে, পীরের জন্ম বাগদাতে, পীরের জন্ম বাগদাতে আসিলে না বরন্তরে।
এই
খাজা বাবার পাক দরবারে, খাজা বাবার পাক দরবারে ঠেকবে না এই জীবনে, খাজা বাবার পাক দরবারে ঠেকবে না এই জীবনে। ওরে চরণ তোমার বাগদাতে পীর পীর বাগদাতে পীর তোমার জন্ম, বাগদাতে তোমার জন্ম, বড় পীর গো তুমি জিলানি, কুতুবেরি রাবানি, কুতুবের গো দয়াল রাবানি।
আহা, খাজা বাবা খাজা বাবা।
আল্লাহ রাসূলুল্লাহ।
হ্যাঁ বাবুল, ওই যে খাজা বাবা খাজা বাবা গানটা আছে না, এই গানটাও চালায় দাও ইনতি একবার, এই শুরু করে দিই এটা দিয়ে ওইটা।
হুম, আচ্ছা কইতাছি। ওরে খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেছিলেন নবীর গুণগান।
আহা,
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেছিলেন নবীর গুণগান। ও পীর গো তোমার বাগ না, বড় পীর বড় পীর গো জিলানের জিলানি গো, তোমার শরীর কেন এত মলিন? খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেছিলেন নবীর গুণগান। বড় পীর বড় পীর গো জিলানের জিলানি গো, বড় পীর বড় পীর গো জিলানের জিলানি গো, তোমার শরীর কেন এত মলিন? খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেছিলেন নবীর গুণগান।
তোমার ওই যে আরেকটা কি জানি গান আছে না, আরেকটা কি জানি গান আছে না, ওই গানটা কও যে গানটা তোমার সুর ভালো হয়।
হুম,
সবাই তো ভালোবাসা চাই।
প্রেম বিরতির এত জ্বালা, হ্যাঁ সবাই তো ভালোবাসা চাই, গানটা গাও দেখি।
সবাই তো ভালোবাসা।
চালাই দাও।
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাড়ায়, তাতে প্রেমিকেরই আসে কি যায়।
আহা,
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাড়ায়, তাতে প্রেমিকেরই আসে কি যায়। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাড়ায়, তাতে প্রেমিকেরই আসে কি যায়। সবাই তো ভালোবাসা চায়।